এবার মঞ্চে যারা অলঙ্কৃত হয়েছেন বা অলঙ্কৃত করেছেন মঞ্চকে যারা, আমরা তাদেরকে বরণ করে নেব। আমরা একে একে বরণ করে নেব। আজকের সভার যিনি সভাপতি, সভাপতি মহাশয়কে আমরা পুষ্পস্তবক এবং সাম্মানিক স্মারক, বিহান শিশু কল্যাণ সমিতির সাম্মানিক স্মারক দিয়ে বরণ করে নেবে এবং সঙ্গে চন্দনের টিপ, মায়েরা চন্দনের টিপ পরিয়ে দেবেন।
মাননীয় সঞ্জিত মজুমদারকে আমরা বরণ করে নিচ্ছি। Guest lecturer, department of law, B U. বরণ করে নিচ্ছি মাননীয়া learned Debasmita Chakraborty, judicial magistrate, second court, Arambagh. বরণ করে নিচ্ছি লার্নেড মাননীয়া Shalini Arnabi Das, judicial magistrate additional. আজ বিহান শিশু কল্যাণ সমিতি আমরা বরণ করে নিচ্ছি শিশু বিশেষজ্ঞ ডক্টর সুব্রত ঘোষ, আরামবাগ প্রফুল্লচন্দ্র সেন কলেজ হাসপাতাল। পেয়েছি সমরেন্দ্র চক্রবর্তী মহাশয়কে। স্যার, আপনি মঞ্চে আসবেন প্লিজ। আমরা বিশেষ অতিথি হিসেবে পেয়েছি সমরেন্দ্র চক্রবর্তী মহাশয়কে। প্লিজ স্যার, মঞ্চে আসবেন।
সকলে একটু করতালি দিয়ে অতিথিদেরকে অভিবাদন জানাবেন যারা নিজেদের অমূল্য সময় অতিবাহিত করে এখানে দিচ্ছেন। মাননীয় সমরেন্দ্র চক্রবর্তী মহাশয়কে আমরা বরণ করে নেব। বিহান শিশু কল্যাণ সমিতির পক্ষে বরণ করে নিচ্ছেন মায়েরা। সকলে একটু জোরে করতালি দিয়ে। রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত মাস্টারমশাই সমরেন্দ্র চক্রবর্তী, ওনাকে আমরা পেয়েছি, আমরা আনন্দিত, আমরা গর্বিত। ওনার অমূল্য সময় এখানে দিয়েছেন। শিশু কল্যাণ সমিতি বিহান এর পক্ষ থেকে আমরা ওনাকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক অভিনন্দন।